আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে বাছুর জন্মের পর উঠে দাঁড়াতে পারছে না, কি করবেন, কি চিকিৎসা। দর্শক, এটি নিয়ে আজকে আলাপ করব। মূল ভিডিওতে যাওয়ার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, বাছুরটি গতকালকে জন্মগ্রহণ করেছেন। গাভীটি আমাদের চাঁপাইনবাবগঞ্জের সোনাইচন্ডী হাট থেকে ক্রয় করা। গত নয় দিন হচ্ছে আজকে ক্রয় করা। গতকালকে বাছুরটি হয়েছে, হওয়ার পরে উঠে দাঁড়াতে পারছে না। গাভীটিও একটু দুর্বল ছিল, ট্রিটমেন্ট কম বা পরিচর্যা কম এমনটা বোঝা যাচ্ছে। এটার জন্য যে যে চিকিৎসা দিলাম এবং চিকিৎসা দেওয়ার মোটামুটি সাত আট ঘন্টা পরে উঠে দাঁড়িয়েছে, সেই চিকিৎসাগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি এ ধরনের কোনো হয়ে থাকে তাহলে আপনারা এটা কাজে লাগাতে পারবেন নিঃসন্দেহে। দর্শক, তার আগে আমি একটু শেয়ার করব আপনাদের সাথে এটা কি কারণে হলো বা গাভীকে সঠিক সময়ে যদি আমরা গর্ভবতী হওয়ার পরে সঠিকভাবে যত্ন না নিই, ভিটামিন, মিনারেল, এডি এগুলো যদি আমরা না করি তাহলে অপুষ্টিজনিত কারণে গাভী এবং তার বাচ্চা দুটাই একটু সমস্যা হতে পারে। গাভীর তো সমস্যা হয়ে যায়। ইদানিং দেখছি আমাদের চারপাশে অনেক শোনা যাচ্ছে যে সাত মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট গাভী পড়ে গেছে, বকনা পড়ে গেছে। পড়ে গেছে বলতে উঠে দাঁড়াতে পারছে না। তাহলে তার কত ক্যালসিয়াম শর্ট আছে। ক্যালসিয়াম শর্টের কারণে, ভিটামিনের শর্টের কারণে এ ধরনের হতে পারে। এবং এজন্য আমার চ্যানেলে অনেকগুলো গর্ভবতী গাভীর পরিচর্যা কীভাবে করবেন, কোন সময় কৃমি দিতে হবে, কোন সময় ক্যালসিয়াম দিতে হবে এবং আদার্স ভিটামিন মিনারেল সবগুলো আছে, আমি লিঙ্ক দিয়ে দেব, আপনারা এটা দেখতে পারেন। আর বাছুরকে আমি যে চিকিৎসাটা দিয়েছি সেটি হচ্ছে যে সর্বপ্রথমে দিয়েছি T P C three M L injection. এটা হচ্ছে হিউম্যান হিউম্যান মানুষের যে ওষুধের দোকান সেখানে পাওয়া যায় টিপিসি ইঞ্জেকশান। প্রথম দিন দিয়েছি three M L, three M L অর্থাৎ একটা অ্যাম্পল থ্রি এম এলের, এবং দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন আরেকটা ইউজ করেছি আমরা ক্যালসিয়াম গ্লুকোনেট ইঞ্জেকশান। এটা প্রথম দিন থ্রি এম এল একটা অ্যাম্পল দেওয়া হয়েছে, দ্বিতীয় দিন বাদ দিয়ে তৃতীয় দিন, আবার চতুর্থ দিন বাদ দিয়ে পঞ্চম দিন, অর্থাৎ তিনটে অ্যাম্পল আমরা ইউজ করেছি। মুখে খাওয়িয়েছি এডি সিরাপ, এটা সকালবেলা পাঁচ এম এল, বিকেলবেলা পাঁচ এম এল। যে কোনো কোম্পানির একটা ভালো কোম্পানি দেখে আপনি এডি সিরাপ খাওয়াতে পারবেন। আর একটা ইউজ করেছি মিনামিন এইচপি, রিকন কোম্পানির মিনামিন এইচপিটা ব্যবহার করলে এটা খুব ভালো ধরনের একটা মাল্টিভিটামিন, সবগুলো ভিটামিন এখানে আছে, খুব ভালো কাজ করে। দর্শক, এটি করাতে আমাদের প্রথমে বাছুরটি ছয় সাত ঘন্টা পরে উঠে দাঁড়িয়েছে একা একাই এবং ওর মায়ের দুধ খাচ্ছে। আর এরপরে আর আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। আপনারা এগুলো করতে পারেন, এভাবে করলে এই সমস্যা সমাধান হয়ে যাবে। দর্শক, চিকিৎসা দিয়ে বাছুরকে সুস্থ করা এটা বড় কথা নয়, বাছুর যেন এ ধরনের না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অর্থাৎ গাভী যখন গর্ভবতী হবে তখন গাভীর পরিচর্যা ঠিকমতো করতে হবে। গাভী যেন কোনো সময় দুর্বল না হয়, গাভীকে ঠিকমতো ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল এগুলো ঠিক রাখতে হবে। তাহলে আমাদের গাভী এবং বাচ্চা দুটোই ভালো পাবো। অ্যাজ লাইক মানুষের মতোই, মানে মানুষ মহিলা গর্ভবতী হলে যে ধরনের আমরা ট্রিটমেন্ট করি, যত টেক কেয়ার করি, ঠিক সেরকম একটি গাভীকেও ওই ধরনের ভাবেই আমাদের টেক কেয়ার করা উচিত। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।